চলো পরে আসবে। লঙ্কা আছে।
Hey guys, good morning and আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি। সো আজকে আমরা এত লেট, ভাবা যায়, আটটা বাজে।
সো বাইরের ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ, আর এখন বাজে আটটা দশ, আমাদের উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। আর এখানে বাবুও উঠে পড়েছে। বাবুর উঠতে উঠতে আমি প্রায় সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, যেমন ঘর ঝাড় দেওয়া, মোছা, বাইরে পরিষ্কার করা, সব কমপ্লিট করে নিয়েছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তার উপরে ফার্স্ট জানুয়ারি, সো ভাবলাম একটু গোবর দিয়ে লেপাই যাক। সো ওটাই করেছিলাম। আর বাইরে গোবর জলটা একটু ছিটিয়ে দিয়েছিলাম। আর বাইরের ওয়েদারটা দেখো, জাস্ট বেকার, একদম বেকার। তো চলো এখন যাই, নিজে ফ্রেশ হয়ে নিই, দিয়ে পুজো টুজো করে যাবো আজকে ঘুরতে। সো চলো।
স্নান ধান করে এখন এসছি বাড়ি একটু ফুল নিতে, মানে একদম ফুলই হয়নি, বেশি নিব না, একটু একটু
সো আমার গোপালটা যেহেতু এখানেই আছে, তো অতটা প্রবলেম হয় না, কম ফুলেও পুজো হয়ে যায়।
ফুটবে,
আর গোপাল থাকলে না, মানে <clears throat> মূর্তি টাইপের ভগবান থাকলেই তোমার বেশি পরিমাণে ফুল লাগবে, বেশি দিতে হবে, ফটো টোটো বেশি থাকলে।
এগুলো ফুটবে, ফুটেনি এখনো,
তো আমার কাছে ঠিক সেরকম ছবিও নেই, আর মানে ঠাকুরও অতটাও নেই, তো তার জন্য অতটা ফুল প্রয়োজনও হয় না, তো অল্প করেই পেরে নিয়েছিলাম।
আর একটুটা নেই, থাক এটাতেই হয়ে যাবে। এখানে আছে।
আর থাকলে তো সাজিয়েই দিই, যেহেতু নাই তো তার জন্যই এই অবস্থা।
বাবুকে এখন নিচে খেলতে রেখেছি, আর আমি পুজোটা কমপ্লিট করবো। চলো, নাহলে আর কি করা যাবে,
তো যেহেতু বাবু একাই আছে, তো তাই ওকে নিচে রেখে দিয়েছি, আমি পুজোটা করে নেবো এখন। আর ভাত, ডাল আর বেগুন ভাজা। বেগুন ভাজাটা কালো হওয়ার কারণ হলো বাবুকে খাওয়াতে গিয়ে এদিকে থেকে গিয়েছে এটা।
সেখানে ডাল ভাত বেগুন ভাজা। সো এখন আমরা যাচ্ছি বাবুর জন্য কিছু কিনতে, খাবার দাবার তো শেষ হয়ে গেছে। সো ফার্স্ট আজকে ফার্স্ট জানুয়ারি, চলো দেখা যাক টাউনে কিছু কোনো ফেস্টিভ্যাল হলে তাতেও পার্টিসিপেট করতে পারবো। আর এই যে আমরা, আমি আর আমার ছেলে ম্যাচিং ম্যাচিং, আর একটা নোংরা ম্যাচিং। চলো, এই যে এই যে
আমাকে বলো তো কমেন্টে যে কারা কারা কাল পিকনিক করেছো, মানে আজ নিউ ইয়ারের দিন পিকনিক করেছো। ভিডিওটা তো নেক্সট দিন দেখছো, তো তার জন্যই কাল বলা। তো এখানে সবাই পিকনিকে যাচ্ছিলো, বাট আমরা যাচ্ছিলাম বাজার করতে। আর এখানে বাবু টোটোতে উঠে তো খুব খুব খুশি, মানে ওর গাড়ি জাতীয় গাড়ি, সাইকেল যাই হোক, চাকাওয়ালা জিনিস থাকলেই হলো, ওর প্রচুর ভালো লাগে। তো ওখানে অনেক এনজয় করে ও, গাড়ি হোক সাইকেল হোক যাই হোক, যে যেটাই হোক ও ভালোবাসে।
তো তার জন্য দেখো একটু পরে দেখতেই পাবে যে আমরা কোথায় এসেছি। তো এখানে আমরা যাচ্ছিলাম টোটোতে করে, আর বাবুর না ঘুম পেয়ে গিয়েছে এখন। তো দেখো ঘুমিয়েও পড়েছে। আর এটা হচ্ছে বিশাল মেগামার্ট। এখানে এসেছিলাম প্রথমে, যেহেতু ভেবেছিলাম বাবুর জন্য দু একটা প্যান্ট নেবো, যেহেতু ঠান্ডা পড়েছে প্রচুর, প্যান্ট জামা শুকায় না। বাট যা দাম দেখলাম কি আর বলবো, না নিয়ে চলে এসেছি। একটার দাম ষাট টাকা, মানে একশো ষাট টাকা, একশো সত্তর টাকা। এখানে কয়েকটা ডাইপার দেখছিলাম, বাট বাবুর সাইজের ছিল না যেহেতু, তো তারা তাই আর নিইনি, যেহেতু ডাইপারটা এখন লাগে রাতেরবেলা করে, আর দিনের বেলা কোথাও ঘুরতে গেলে তো লাগেই। সো প্যান্টগুলো এখানে দেখছিলাম। যখন প্রথমবার এসেছিলাম মানে বাবুর জন্য জিনিস কিনতে, তো তখন অতটাও দাম ছিল না, মানে উনপঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা এর মধ্যে হয়েছিল। বাট এবার গিয়ে দেখছি সবটির চড়া দাম, বাপরে বাপ, কি আর বলবো, জিনিসে হাত দেওয়া যাচ্ছে না এবার। মানে যেহেতু ঠান্ডা পড়ে গেছে বেশি না, তাই জানেন নেবেই আর কি। তো ওখানে না নিয়ে আমি চলে আসি ওপরে, থার্ড ফ্লোরে I think, হ্যাঁ ফোর্থ ফ্লোর এটা।
বাবারে কাজ,
তো এখানে বাবুর জন্য একটা বই নিই, আর এই যে ওয়াটার বোতলটা নিই, ওটা তো খেতে পারছে না জানি, তাও নিলাম।
এই যে এটা এরকম করে ঘোরালেই চলবে, বন্ধ না।
আর এই স্টোরি বুকটা নিয়েছিলাম। আর দেখো গাড়িতে বসে যেহেতু এনজয় করে, তো তার জন্য এখানে বসানো হয়েছিল।
এখানে হাত দাও, এখানে হাত দাও,
আর এটাতে প্রথম প্রথম একটু কেমন রিয়াকশান থাকলেও পরে দেখছি বেশ ভালোই রিয়াকশান ছিল।
এদিকে ওদিকে ঘোরানো যায় যে,
দেখো তোমরাও দেখতে পাবে। সো দেখো এখন ও এনজয় করছে এটাতে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, চলো আগে কি আর বলবো, মানে আমরা বড় লোকদের দেখে বলতাম যে না বেশি বেশি একটু, মানে যা পাচ্ছে নিলেই হলো, তোদের টাকা আছে তোরা নে।
কিন্তু আমাদের বাড়িতে যে চলবে না, এটাই সমস্যা। ধরা ভালো।
বাট সত্যি আজ যদি টাকা থাকতো তো আমরাও হয়তো এই এই বাইকটা কিনতাম বাচ্চাটার জন্য।
চলো চলো পরে আসবে।
মানে কি বলবো, খুব খুশি হয়েছিল। তো আমাদের দেখাতে পারছি না, শেয়ার করতে পারছি না, তাই আর কি। সো এখান থেকে আমরা মাত্র বেশি নয়, তিনশো টাকার মতন জিনিস কিনি, মানে দুটো কার্পেট, একটা বই আর ওই ওয়াটার বোতলটা, যেটার দাম ছিল হয়তো উনষাট টাকা I think.
বাবাই।
মানে অন্যান্য দোকানে গিয়ে আমি আরও বেশি দেখেছিলাম, তো তার জন্য এখানেই নিয়ে নিয়েছিলাম। আর এখানে না একটাই সমস্যা, এই বিলিং কাউন্টারটা প্রচুর টাইম লাগে। তো যাই হোক, আমরা টোটোতে করে এখন বেরিয়ে পড়েছি সমবায়িকার উদ্দেশ্যে, দেখি ওখান থেকে কী কী নিই।
তো আমরা এখন যাচ্ছি সমবায়িকা, দেখি কি কি নি। নিউ ইয়ার তার জন্য এগুলো রাত্রে বেশি ফুটবে, তাই না? রাত্রেবেলা সেই ঝকমক করবে একদম। এখানে আমলা
সো ফাইনালি আমাদের জিনিস নেওয়া হয়ে গিয়েছে, ডান। আর এখান থেকে বেশি কিছু নয়, ভিডিও করা হয়নি বাবুকে নিয়ে। এখানে তেল, দু রকমের সাদা তেল, সরষের তেল, আর ওই যে কয়েকটা মাখানার প্যাকেট নিয়েছি, কাজু, কিশমিশ আর আলমন্ডস, এগুলোই, আর কিছু নিইনি।
welcome.
তারপর রোল খেতে আসি, আর দেখো কি করছে, মানে কি বলবো, একে নিয়ে আর কোথাও আসাও যাবে না আর খাওয়াও যাবে না।
কতটি, হ্যাঁ মুখে ভরো এবার,
যেহেতু ও ঘুরতে ভালোবাসে তাই ওকে আনা হয়েছিল, বাট কি পরিমাণে জ্বালাচ্ছে দেখতে পাচ্ছ।
খেতে দাও বাবাকে।
মানে ও খাবে, ওটাকে খাওয়ার লাগবে এখন ওর। এটার মধ্যে যে ঝাল আছে, তেল, লবণ, আমি কী করে যে দিব আমি নিজেও ভাবতে পারছিলাম না, বাট তাও একটু মুখে দিয়েছিল, খাইনি।
লঙ্কা আছে মুখে বড় না।
তো তারপর আমি জুতো সেলাই করি, মানে কড়াই করি না, কড়াই, কারণ জুতোটা ছিঁড়ে গিয়েছিলো অনেক দিন ধরেই, মানে ছিঁড়াই ছিল, পরছিলাম তাও চালিয়ে যাচ্ছিলাম, বাট আজকে একদমই চলছিল না, খুলে গিয়েছিলো। তো তাই দুশো টাকা দিয়ে না কিনে কুড়ি টাকা দিয়ে সেলাই করে নিই, তো এটাই চলবে এখনও আরও অনেক দিন। দেড়শো টাকার জুতা বলে কথা, দেড় বছর তো চালাতেই হবে, না হলে কি হয়। তারপর বাবুর জন্য এই টুপিটা কিনেছিলাম, বেশি না, খুব টুপিটা সত্যি ভালো।
এখন আগে বাড়ি চলে এসেছি, আর বাড়ির অবস্থাটা দেখো জাস্ট। এটা কিনেছি আর এটা কিনেছি, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ লেগেছিলো তো, বাট কিছু করার নেই। তো যাই হোক, এটা এগুলো কিনি। আর ঘরটার অবস্থা দেখছো কি পরিমাণে একদম মেসি হয়ে আছে।
তো চলো এটাকে ক্লিন করে নিই।
তো চলো দেখো, ক্লিয়ার করা ডান, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।